এই যে এতগুলো জিনিস, এটা চিকেন মহারাজা হচ্ছে না চিকেন মশলা রাজা?
তোমার খাবারে আইকিউ কম, এই মশলা ছাড়া স্বাদ আসে?
আমার তো মনে হয় তুমি রোজ রাত্রে স্বপ্নে মশলার নামই মুখস্থ করো।
আর তুমি শুধু খাবার মুখস্থ করো।
তেলটা এমনভাবে পড়লো যেন তুমি তেল না, কড়াইয়ে প্রেম ঢাললে।
প্রেম না রে, এটা ঘি। রান্নার প্রেমীরা ঘি ছাড়া ভাবতে পারে?
এত লঙ্কা! এবার তো দেখছি চা খাওয়ার আগে অ্যান্টাসিড খেতে হবে।
এত কাঁচা ছেলে কেন গো তুমি? এই লঙ্কা ছাড়া কি চিকেন মহারাজা মানাবে?
ওই যে ঢুকলো, এটাই কি সেই হিরো?
না রে, এটা খলনায়ক। যতক্ষণ না মশলার সঙ্গে কষে হিরো হতেই পারবে না।
তাহলে রান্না হচ্ছে বলিউডের রাজা। এই যে টক দই, এটা কি রান্নার গেস্ট অ্যাপিয়ারেন্স?
এটা হচ্ছে রান্নার সিক্রেট হিরো, এর জন্যই টক ঝাল ব্যালেন্স।
আর তেল যখন উপরে উঠে আসে তখনই বোঝা যায় যে মহারাজার অন্তিম যাত্রা শুরু। তাহলে শেষে ওই পাতা দিয়ে রান্নার পর্ব শেষ করা।
এই কাসুরি মেথি না থাকলে চিকেন মহারাজায় কোনো আত্মা আসে নাকি?
এই রুটি আর চিকেন মহারাজা একসঙ্গে মানে প্রেম আর মশলার যুগলবন্দি।
প্রেম থাকবে, কিন্তু রান্নার ক্রেডিট পুরোটাই আমার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রান্না তুমি করেছো, ক্রেডিট আমার।